আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে আসলাম আরেকটি রেসিপি। দেখুন কোরাল মাছের কাবাবের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে। এখানে আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি, কোরাল মাছ। এরপর তিনটে আলু নিয়ে নিয়েছি। সবগুলো একসাথে ধুয়ে আমি সেদ্ধতে বসিয়ে দিলাম। দেখুন এখানে জাস্ট আমি একটু লবণ ছিটিয়ে, আর কিছু দিইনি, কোনো মশলা দিইনি, ছিটিয়ে সেদ্ধ করে নিয়েছি। এভাবে সেদ্ধ করে নেওয়ার পরে দেখুন ছেঁকে নিলাম, একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আমি এখানে এগুলো হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি মাছ এবং আলু। এরপর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচামরিচ, যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন করেন দিতে পারবেন, সমস্যা নেই। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, আপনি আপনার পরিমাণ মতো দিতে পারবেন, এবং ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। একটি ডিমকে আমি এখানে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি এই মিশ্রণটির উপর ঢেলে দিব, মাছ এবং আলুর উপর আমি ঢেলে দিয়েছি, দেখেন এভাবে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দেওয়ার পরে যেটা আমি পাউরুটি থেকে নিজেই তৈরি করে নিয়েছি, সব উপকরণ একসাথে আমি মিশিয়ে নেব। আমি এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিয়ে দিয়েছিলাম। এরপর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে আমি কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন মিশিয়ে নিলাম। কড়াই কড়াই বসিয়ে চুলায় এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। কাবাব এগুলো আমি কাবাবের শেপ দিয়ে দিয়েছি। দিয়ে ব্রেড ক্রামসের উপর, শুকনো ব্রেড ক্রামসের উপর আমি রেখে এভাবে কোট করে নিয়েছি। ডিম যেহেতু আমি দিয়ে দিয়েছি আর ডিমে কোট করিনি, শুধু ব্রেড ক্রামসে দিয়ে আমি এগুলো একটা একটা এখানে সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন একটা একটা তৈরি করে এভাবে এক পিঠ হয়ে গেলে আমি অন্য পিঠ, ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠ উল্টিয়ে এভাবে ভেজে নিচ্ছি। বারবার উল্টানো যায় না, সেজন্য ভেঙে যাবে বলে আমি এক পিঠ হয়ে গেছে তাই আরেক পিঠ আমি ভেজে নিচ্ছি এভাবেই। দেখুন এই যে দেখুন অনেক মজার এই রেসিপিটা, আপনারা ঘরে বানিয়ে দেখতে পারেন, খুবই মজার। স্কিপ না করে ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন হয়তোবা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর কোরাল মাছের রেসিপিটি অবশ্য অবশ্যই বাসায় বানিয়ে বানিয়ে খেতে পারবেন। এটা কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে অনেক টাকা খরচ করে কিনে খেতে হয়, নিজে বাসায় বানিয়ে খেতে পারলে অনেক ভালো লাগবে। তো আপনারাও বাসায় চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।